চারিদিকে যখন লু বইছে তখন কিন্তু অ্যালার্ট জারি করেছিল যে বাইরে কিন্তু খুব এমার্জেন্সি না হলে বেরোনো বারণ। সেই দিন তাপমাত্রা ছিল 40 থেকে 42 ডিগ্রি। তাপমাত্রা মাথায় নিয়ে আমাদের কিন্তু সাজাতে যেতে হয়েছিল। আজকের ঠিক লোকেশানটা ছিল দত্তপুকুর। আমি গিয়েছিলাম বারুইপুর থেকে টানা কিন্তু দত্তপুকুর। পাক্কা তখন বেরিয়েছিলাম 1টা থেকে 1:30টার মধ্যে। এত মাথায় রোদ, তখন ট্রেন পুরো প্রায় ফাঁকা, সিটে বসারই মতন নয়। তো এত রোদেও কিন্তু আমাদের সাজাতে যেতে হয়েছে এই কারণে, যেহেতু কাজ আমরা ভালোবাসি আর ব্রাইডের একটা স্পেশাল দিন বলে কথা, যে দিনটা আমাকে বেছে নিয়েছে তার স্পেশাল দিন, তার চেয়েও যেন তিন গুণ কষ্ট লাগে সেই দিন, যে ঠিক কেন বসছে না।
এতটা কষ্ট করে যাওয়ার পর ব্রাইডের মুখে যদি ঠিক মেকআপ না বসে না,
কারণ এতটাই গরম সেই দিন আমাদের পাখা কোনো কাজ করে না। 4টে 5টা বেজে গেলেও কিন্তু সেই তাপটা একই থাকে। একমাত্র এসিতেই আমাদের কিন্তু মেকআপটা ঠিকঠাক থাকে, ঠিকঠাক বসে। যদি মেকআপ ঠিকঠাক না বসে তাহলে কিন্তু স্টে করাটা খুব দুষ্কর। সেই জন্য বেশি মন খারাপ হয়ে যায়, বেশি কষ্ট লাগে।
কিন্তু সবার বাড়িতে আর এসি থাকবে না।
এসি ছাড়াও কিন্তু আমাদের কাজ করতে হয়। তো আজকের ব্রাইড হচ্ছে আমরিন, যাকে আমি বিয়ের সময় সাজিয়েছিলাম এতটা গরমের মধ্যেও। তো বিয়ের দিন মেকআপটা কেমন ছিল জাস্ট আমরিনের কাছে একটা ছোট্ট করে রিভিউ নেব, যেটা তোমাদের সাথে শেয়ার করছি। আগের দিনে মেকআপটা ওর কতক্ষণ ছিল আর কেমন লেগেছিল।
আমরিন, তাই তো? আচ্ছা, আমরিনকে আমি আজকে রিসেপশনে সাজাতে এসেছি। তো আমরিনের কাছে একটা জিজ্ঞাসা করবো যে কালকে মেকআপ কেমন লেগেছিল, সবাই কি বলেছে?
সবাই তো মানে আমাকে চিনতেই পারেনি যে এটা আমরিন কিনা। অনেকে দেখে বলে এটা আমরিন না সাইডে হয়ে গেছে।
আচ্ছা,
তারপরে সবাইকে জিজ্ঞাসা করে আমার সঙ্গে মানে দেখে মানে প্রত্যেকটা মানুষ বলেছে খুব সুন্দর।
হ্যাঁ
তুই কার কাছে করেছিস?
বলেছে তো?
আমি বললাম আপনার নাম, যে যদি কেউ থাকে অনামিকাদির কাছেই মেকআপটা করবে।
হ্যাঁ বলছে, ভালো লেগেছে, সবার পছন্দ, ফ্যামিলি সবার পছন্দ তো?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, সবাই।
ওকে ওকে, আজকে আরো সুন্দর লাগবে। কিন্তু আজকে ওয়েদারটা ভীষণ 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 গরম, মানে আর পারা যাচ্ছে না।
মারাত্মক গরম,
তাই জন্য আমরা ইচ্ছা করে আজকে 4:30-এর সময় বসলাম। দেখাচ্ছি জাস্ট টাইমটা 4:30, পুরো মেকআপ হেয়ার মোটামুটি ডান। তো ফাইনাল লুক, আজকে এক্সাইটেড আছো?
মারাত্মক এক্সাইটেড আছে।
তাও গরমে কেন এত এক্সাইটেড আছো?
তা বিয়ে বলে কথা।
একদম বিয়ে বলে কথা। ওকে ঠিক আছে, চলো ফাইনাল লুক দেখাবো।
শুনেই নিলে বিয়ে বলে কথা, প্রত্যেকটা মেয়ের লাইফে এটা একবারই আসে, যেটা খুব স্পেশাল দিন, খুব এক্সাইটেড দিন। যতই গরম হোক, যতই ঠান্ডা হোক, যতই আমাদের বৃষ্টি নামুক, একটা এক্সাইটেড দিন, যেটা আমাদের খুব স্পেশাল দিন। সবাই চায় যে খুব খুব সুন্দর লাগে। তো আজকে আমি সাজাতে বসেছিলাম, দেখলেই তোমরা 4:30, যেহেতু ব্রাইড রেডিই ছিল, কিন্তু এতটাই গরম যে টেবিল পাখা একদমই কাজ করছিল না। বাইরের চারিদিকে যখন জানালা খুলছি যেন একটা আগুনের গোলা ধাক্কা দিচ্ছে, যেটা পসিবলই হচ্ছিল না মেকআপ করা। সেই জন্য তার আগে মোটামুটি হেয়ারটাকে আমি ডান করে নিয়েছিলাম। আর এখানে হেয়ারটা দেখতেই পাচ্ছ একটু নিট অ্যান্ড ক্লিন, মানে একদম ওপরে তুলে আমি করেছি, যেহেতু একটু ঘাড়ে যাতে হাওয়া লাগে, যাতে পুরো ফেসে যেন মুখে হাওয়া লাগে, সেই জন্য। তো আমরিনের কাছ থেকে শুনেই নিলে বিয়ের দিনে মেকআপটা কেমন ছিল। সেই দিনও কিন্তু গরম ছিল, কিন্তু আজকের দিনটা যেটা হচ্ছে 20 তারিখ, খুব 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 গরম ছিল, ভীষণ গরম।
যেটা হচ্ছে মেকআপ একদমই প্রথমে বসছিল না, যেটা ব্লেন্ডারের সাথে মেকআপ কিন্তু উঠে আসছিল। এই অবস্থাতেও কিন্তু আমাদের মেকআপ করতে হয়েছিল। সত্যি কথা বলতে এই গরমে এসি ছাড়া কাজ করা খুব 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 কঠিন ব্যাপার, যেটা অনেকেই সবাই দেখায় এসিতে খুব সুন্দর মেকআপ হয়, কিন্তু বিশ্বাস করো একবার মানে অনেকেই আছে বা অনেক মেকআপ আর্টিস্টই আছে যারা হচ্ছে নন এসিতেই ম্যাক্সিমাম সবাই করে, তারাই জানে যে এই এসি ছাড়া মেকআপ করা খুব কঠিন ব্যাপার। আর মেকআপ বসানোটা ভীষণ ভীষণ একটা জরুরি পার্ট আমাদের। মেকআপ যদি ঠিক মতো না বসে মেকআপ স্টে করা কিন্তু খুব দুষ্কর ব্যাপার, যেটা পসিবল নয়। তাই জন্য আমাদের মাথায় রাখতে হবে আগে ফার্স্টই হচ্ছে আমাদের মেকআপ কিন্তু ঠিকঠাক বসাতে হবে। ফেসের সাথে ঠিকঠাক না বসলে মেকআপ স্টে করাটা খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায়। তো এই গরমেই ম্যাক্সিমাম ক্লায়েন্টদের এসি থাকে না। তো যাদের এসি থাকে না, যাদের পাখার ওপরেই ডিপেন্ড করে আমাদের সাজাতে হয়, তাদের জন্য আমি কিছু কিছু টিপস শেয়ার করছি যেটা আমার ক্ষেত্রে আমি করি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। ফার্স্ট আমি যেটা করি সেটা হচ্ছে যে আমি খুব একটু দেরি করে বসাই। দেরি করে মানে যখন একটু তাপটা কমে যায়, সূর্যটা একটু নেমে যায়, 4:30 5টার সময় বসাই, সেটা হচ্ছে 7টা থেকে 7:30টার মধ্যেই রেডি হয়ে যায়। আর এই গরমকালে কেউ অত তাড়াতাড়ি গেস্টরাও আসে না, যার জন্য আমরা 7:30টার মধ্যেও কমপ্লিট করলে কোনো প্রবলেম হয় না। দ্বিতীয়ত হচ্ছে আমি কিন্তু ফেসে ম্যাক্সিমাম যা ক্লায়েন্টদের ফেসে হেয়ার থাকে সেই হেয়ারটাকে রিমুভ করে নিতে বলি। যেই সব ক্লায়েন্টরা রিমুভ করে না, যাতে ওয়াক্স থ্রেডিংয়ে প্রবলেম থাকে, তাদের ক্ষেত্রে আমি ফেস রেজার ইউজ করি, যেটা আমি নিজে ক্যারি করি। যখন দেখছি যে ফেসে প্রচুর পরিমাণে হেয়ার থাকে, তখন কিন্তু আমি ফেস রেজার দিয়ে হেয়ারটাকে রিমুভ করে দিই। তারপরে হচ্ছে নেক্সট যেটা করি সেটা হচ্ছে সবসময় ক্লায়েন্টদের বলে রাখি আইস রেডি করে রাখতে। আমি কিন্তু 10 থেকে 15 মিনিট ধরে আইসটাকে ফেসে মাসাজের মতন করে নিতে বলি, যাতে হচ্ছে মুখটা একটু ঠান্ডা থাকে। কিন্তু তার আগে আমরা মেকআপ করার আগে কিন্তু আমরা হচ্ছে আগে চুলটাকে পুরোপুরি আমরা পুরো সেটিং করে নিই। হেয়ারটাকে পুরো বেঁধে নেওয়ার পরে আমরা কিন্তু ফেসে মেকআপ করতে স্টার্ট করি। তারপরে সব শেষে কিন্তু আমি শাড়ি বলো লেহেঙ্গা বলো সেই ড্রেসটা কিন্তু পরাই। তো সেই মতনই কিন্তু প্রত্যেকটা ব্রাইডকে এই গরমকালে আমাদের রেডি করি। যেহেতু ম্যাক্সিমাম ক্লায়েন্ট আমাদের প্রায় মেকআপ আর্টিস্টদেরই পড়ে, যাদের এসি থাকে না। এসি থাকলে মানে কোনো ব্যাপারই নয়, এই গরমে কোনো ব্যাপারই নয়, যেটা হচ্ছে সুন্দরভাবে মেকআপ স্টে করবে, সুন্দরভাবে মেকআপ থাকবে, সুন্দরভাবে মেকআপটা বসবে। কিন্তু সেই ক্ষেত্রে আমাদের যখন এসি থাকে না আর তার উপরে যদি কারেন্ট চলে যায় তাহলে তো কোনো কথাই নেই। মানে মেকআপ আর্টিস্টদের যেন আরও বেশি টেনশান, আর যে ব্রাইড বসে তারও কিন্তু টেনশন হয়, কারণ ব্রাইডও বোঝে যে এত গরমে মেকআপ থাকাটা খুব সহজ ব্যাপার নয়। তাছাড়াও একটা ব্যাপার হচ্ছে যখন আমরা দেখছি যে এতটা গরম এসি নেই, তখন কিন্তু হেভি মেকআপ না করে লাইট মেকআপের উপর থেকে করলে ততটাই কিন্তু ভালো আর ততটাই কিন্তু স্টে করবে। তো এই সব কয়েকটা জিনিস আমাদের মাথায় নিয়ে যদি করা হয়, আশা করছি অনেকক্ষণ মেকআপ স্টে করবে। আর ব্রাইড যেখানে বসবে সেখানে যেন একটা টেবিল পাখার ব্যবস্থা করে দেওয়া হয়, যাতে সোজাসুজি ব্রাইডের মুখে কিন্তু হাওয়াটা আসে।
তো এইসব মাথায় রেখে যদি কাজ করা যায়, আশা
বাকিটা দেখো ভালো লাগছে?
খুব সুন্দর,
করছি মেকআপটা লং লাস্টিং হবে।
ঠিক আছে, চলো চলো চলো। ভালো লাগছে?
খুব সুন্দর হয়েছে।
কালকের বেশি ভালো লাগছে?
কালকের থেকে আজকের বেশি ভালো লাগছে, গ্লোটাও খুব সুন্দর হয়েছে।
ভালো লাগছে, thank you. আচ্ছা শোনো না, বলছি জানো মাথায় ওড়নাটা দিলে যেন বেশি ভালো লাগতো।
মা
তো ব্রাইডের কাছে শুনে নিলে ব্রাইড কতটা খুশি হয়েছে। আগের দিনের চেয়েও সত্যি আজকে বেশি সুন্দর লাগছে, বেশি ভালো লাগছে।
ভালো লাগছে? খুব সুন্দর।
আর তোমরাও জানাবে আজকের ব্রাইডকে কতটা সুন্দর লাগছে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে আজকে
ঠিক আছে,
দারুণ লাগছে,
ভিডিওটা কেমন লেগেছে।
কেমন লাগছে?
আশা করছি সবার ভালো লাগবে।
খুব হ্যাপি?
তো এইরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো, আর প্রচুর প্রচুর একটু শেয়ার করে দাও। আর তোমরাও যদি এইরকম স্পেশাল দিনে সাজতে চাও, ইচ্ছুক থাকো, তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 8335037568, এই নাম্বারে। এটা আমার WhatsApp number plus calling number. Thank you so much.